আসসালামু আলাইকুম ভাই, আজকের যে অফারটা দেওয়ার অফারটা মানে মূলত কোন কারণে দেওয়ার ওটা একটা শুনছেন।
আমরা ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান পরিবর্তন করার জন্য শুধুমাত্র এই অফার দেওয়ার আর কোনো উদ্দেশ্য নয়। আমরা ব্যবসা প্রতিষ্ঠানের কাজ করাইতাম, ডেকোরেট চেঞ্জ করাইতাম, প্লাস আমরা আপডেট মাল ঢুকাইতাম, ও উদ্দেশ্য নিয়ে আমরা অফার দিয়া। এই অফারটা হইল গিয়ে মানে সীমিত সময়ের জন্য অফার, এটা সবসময় আপনারা পাইতা নাই। আপনারা যারা নেওয়ার আপনারা দ্রুত কালেকশন করে নিবা। আমরা এই অফারটা সীমিত সময় লাগিয়ে দিচ্ছি, ত্রিশ পার্সেন্ট অফার।
আপনার দোকানের লোকেশনটা একটু কইন না।
আমার দোকানের লোকেশন হলো আপনার হাজি মোস্তফিন আলী ম্যানশন, আন্ডারগ্রাউন্ড, বড়লেখা, কুইন ফ্যাশন।
আচ্ছা, কুইন ফ্যাশন। আচ্ছা, কুইন ফ্যাশনও আপনারা দেখতে পারা ওই সুন্দর সুন্দর মাল আছে, তান যে নতুন কালেকশন বা ব্যবসা পরিবর্তনের লাগি মালগুলা আবার চেঞ্জ করতা, এর কারণে আপনারা দেখতে পারা যে তান থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিছেন। তো আসলে অনেকগুলা কাপড়, অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, আপনার বিয়ার লেহেঙ্গা থেকে লইয়া ড্রেস, শাড়ি, থ্রি পিস, সব ধরনের আইটেম পাইবা আপনারা। আর একটু আগে আমরা সুপ্রভাত মান ভাই লাইভ করছেন, এর লাগি মালগুলো একটু ছানা এলোমেলো। তো আপনারা সবাই আইবা বড়লেখা হাজীগঞ্জ বাজারের হাজি মস্তকিম আলী ম্যানশন আন্ডারগ্রাউন্ড মার্কেটও। তো আইলে কুইন ফ্যাশন আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সবগুলা পাইবা।